রিয়াল মাদ্রিদের অবিচ্ছেদ্য অংশ হয়ে গিয়েছিল কার্লো আনচেলত্তি। রিয়ালকে দুহাত ভরে সাফল্য এনে দিয়েছিল এই মাস্টারমাইন্ড। তবে চলতি বছরে রিয়ালের হতাশাজনক পারফরম্যান্সের কারণে সমালোচনার মুখোমুখি হতে হয়েছে কার্লো আনচেলত্তিকে। ভিনিসিয়াস, বেলিংহাম, এমবাপ্পে ও রদ্রিগো গোয়েজের মতো তারকা ভরা দল নিয়েও হতাশাজনক football উপহার দিতেছে কার্লো আনচেলত্তি। সর্বশেষ আর্সেনালের বিপক্ষে 3-0 গোলের বড় ব্যবধানে হার মানতে হয় লস ব্লাঙ্কোসদের। অন্যদিকে কার্লো আনচেলত্তিকে দলের কোচ করতে চেয়েছিল Brazil football federation CBF. CBF জানিয়েছিল, দরিভালের আগেও কার্লো আনচেলত্তিকে দলের কোচ হিসেবে নির্বাচন করতে চেয়েছিল। তবে রিয়ালের সাথে আনচেলত্তির চুক্তি হওয়ার কারণে ব্রাজিলের কোচের দায়িত্ব নেন দরিভাল জুনিয়র। এবার দরিভালের বিদায় শেষে নতুন কোচের খোঁজে ব্রাজিল। এমন সময় চাঞ্চল্যকর খবর এসেছে গণমাধ্যমে। জানা গেছে, ক্লাব বিশ্বকাপের আগে কার্লো আনচেলত্তিকে রিয়াল থেকে ছাঁটাই করতে ইচ্ছুক ক্লাবটি। স্প্যানিশ গণমাধ্যম মার্কা প্রকাশ করেছে, আর্সেনালের সাথে রিয়ালের হারের পরে কার্লো আনচেলত্তির বিদায় এখনও সময়ের ব্যাপার মাত্র। এছাড়াও ক্লাব বিশ্বকাপের আগে নাকি রিয়ালের ডাগআউটে দেখা যেতে পারে নতুন কোচ। স্প্যানিশ গণমাধ্যম মার্কার দাবি যদি সত্যি হয়, তবে ব্রাজিলের নতুন কোচ হচ্ছেন কার্লো আনচেলত্তি।